অরিজিনাল থাই পাঙাশ, হ্যাঁ এটা চার পাঁচ ইঞ্চি, চার পাঁচ।
চার পাঁচ
আর যা বেশি পাঙাশ চিতল যা করি নিজে করি নিজে বিক্রি করি। এই মাছগুলো যারা রাখি করে রাখবে এই সামনের বছরের জন্য।
মনে
এবং দুই ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের, দুই আড়াই ইঞ্চি। দেখেন কাতলের চেহারা দেখেন, হ্যাঁ কাতলের চেহারা দেখেন, আমার মতন শরীর স্বাস্থ্য।
কাতল মাছের পোনা
পার কেজি সাড়ে তিনশো টাকা হলে হবে, সাড়ে তিনশো হলে হবে।
এখানকার রেট না পৌঁছে দিয়ে সাড়ে তিন।
টাকাটা আমার জানতো পাটির বুঝাই দেবো, টাকা নেবো, ঝামেলা শেষ। মুরগি
অনেকে তো এই দেখায় মনোসেক্স বলে দিচ্ছে, টাইগার মনোসেক্স।
হ্যাঁ মনোসেক্স বলে আমি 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 সেটা বলবো না। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার লাইলোটিকা মাছ, ব্রিগেড।
ব্রিগেড মাছের পোনা
হ্যাঁ ব্রিগেড। এই দেখেন, আর বলে কেউ কার্ফু বলে, কেউ ভন্ডল বলে, কেউ ট্যাবলেট বলে, হ্যাঁ এর অনেক রকম নাম। এই দেখেন, হ্যাঁ আর এ হচ্ছে মালিক বাঁচানো মাছ, হোটেলে বিক্রি করা মাছ।
অনেক নাম, তাই না?
এই যে এই সেই মাছ গ্লাস কাপ, হ্যাঁ বুঝছেন।
হোটেলে আসলে গ্লাস কাপই বেশি চলে।
আর এই মাছগুলো ছাড়লে লস নেই তো। চার দিলে চিতল শরীফ বললেই চলে আসবে। এই দেখেন চিতল, এই যে এই যে হ্যাঁ চিতল, এটা হচ্ছে সাত থেকে আট ইঞ্চি সাইজের, দশ এগারো, দশ এগারো।
আচ্ছা আচ্ছা, চিতল মাছ এটা দশ এগারো।
হ্যাঁ আমি বলি কি, হ্যাঁ দেশি সিং, এই এই সেই তারাবান, এই সেই তারাবান চেয়ারা।
এগুলো দেশি শিং, তাই না? সব মাছের পোনা। আরে মাছ কি ভাই, এটা তো। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আর phone number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, ওই একটাই নাম্বার, নাম্বার তো চেঞ্জ হবে না।
আসসালামু আলাইকুম ভাই, কি মাছ বেচা কিনা করতেছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আর যা বেশি পাঙাশ চিতল যা করি নিজে করি নিজে বিক্রি করি। আর এই যে বাজার, হ্যাঁ পাঙাশ চিতল তো বারো মাস আছেই।
পাঙাশ চিতল,
আর হ্যাঁ পাঙাশে দেখেন এই মাথা থেকে শুরু করতে দেখেন, এই মাছগুলো এই যে সামনে তো শীত চলে আসতেছে, আর প্রায় মনে করেন এক দেড় মাসের কাছে বেচা কিনা আসবে।
একটু পাঙাশ মাছ দেখান তো।
এই মাছগুলো আছে রাখি মাছের জন্য, হ্যাঁ ছোট মাছ।
এটা হচ্ছে ছোট মাছ এখন বর্তমানে।
এই মাছগুলো যারা রাখি করে রাখবে এই সামনের বছরের জন্য, এবছর এবছরে না, এই মাছগুলো রাখবে সামনের বছরের জন্য। এগুলো ছোট পাঙাশ।
এই পাঙাশ এটা কত ইঞ্চি সাইজের?
হ্যাঁ এটা আছে আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের, দুই আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ হবে।
দুই আড়াই ইঞ্চি সাইজ। এগুলো রেট কত করে দিচ্ছেন?
এই রেট আছে এখন দিচ্ছি মার্কেটে এক টাকা পিস বেচতেছি, মাত্র এক টাকা পিস পার পিস বাজারে।
এক টাকা করে পার পিস।
এখন তারপরে দাম আলাপ আলোচনার মাধ্যমে করলি।
এর তো বড় সাইজও আছে আপনাদের কাছে।
হ্যাঁ বড়, এই দেখেন তিন রকম সাইজ আছে, সাইজ তো একটা না। আর পাঙাশ চিতল আমার কাছে বারো মাস আছে। এই দেখেন অরিজিনাল থাই পাঙাশ, এই দেখেন আষাঢ় দিলেও মারবে না, এই দেখেন অরিজিনাল অরিজিনাল থাই পাঙাশ।
এগুলো বড় সাইজের,
হ্যাঁ
বড় সাইজের পাঙাশ এগুলো, তাই না?
হ্যাঁ বড় সাইজের, এটা আছে চার পাঁচ ইঞ্চি, এটা চার পাঁচ ইঞ্চি, চার পাঁচ।
কত ইঞ্চি এগুলো? চার পাঁচ। এ কত করে রেট যাচ্ছে ভাই?
এ বাজার রেট এখন যাচ্ছে, কেজি বেচতেছি, পিসি বেচতেছি, এক এক রকম এক এক দাম।
কেজি কেমন বিক্রি হচ্ছে?
কেজি এখন আড়াইশো টাকা কেজি বেচতেছি, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা করে পাইকারি, এইখানকার রেট, তাই না?
হ্যাঁ এখান রেট। আর খরচ খরচা পৌঁছানো সেটা আলাদা কথা। এই দেখেন আরো বড় লাগলে আরো বড় দিয়ে দেবে। এই দেখেন, হ্যাঁ বড় সাইজে দেখেন, এই যারা মুরগি চাষ করে, হ্যাঁ এই দেখেন এই কিছু বড় পাঙাশ, কিছু তেলাপিয়া দিয়ে রাখলেই খাদ্য খাবারের টাকা লাগবে না।
আরে বাপরে, এগুলো তো বড় সাইজের। এরকম বড় তেলাপিয়া বড় পাঙাশ পাওয়া যাবে।
হ্যাঁ এই বড় তেলা, হ্যাঁ আমার কাছে সব সময় আছে। দেখেন বড় পাঙাশ বড় তেলাপিয়া এইভাবে দিয়ে যদি করতে পারে, মুরগির চাষ করতে পারে। হ্যাঁ এই দেখেন, এই আমরা হচ্ছে গ্রেডিং করে মাছ বিক্রি করি তো, যেমন চাই।
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে?
এগুলো যাচ্ছে আপনার দুশো টাকা, বড়গুলো দিলাম দুশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
আর পিসি নিলি পিসির একটা দাম হবে, বাজার যদি পৌঁছানোর রেট হয় সেটা আলাদা খরচ হবে।
এর ভিতরে যে বড় সাইজ যেগুলো, এগুলো দুশো টাকা করে পার কেজি।
হ্যাঁ হ্যাঁ, পার কেজি দুশো টাকা দিলাম। এর ভিতরে বিভিন্ন রকমের মাছ আছে, বিভিন্ন রকমের ইয়ে আছে, যখন যেটা চাবে সেখন সেটা দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। যশোর পার হাউস বাবলাতলায় দেখেন, এই যাচ্ছে আমার পাশে বাজার, হ্যাঁ প্রতিষ্ঠান,
এটা আপনার প্রতিষ্ঠান, এখানে তো বেচা কেনার জায়গা, আর মূল হ্যাচারি তো আপনার বর্মনপাড়া।
হ্যাঁ এখানে বেচা কেনার জায়গা। আমার হ্যাচারিটা আছে এখান থেকে একটু ভিতরে, এই অল্প একটু ভিতরে শাওন সোহান মৎস্যখামার, ওইখানে আমার চিতল থাকে, কই থাকে, শিং থাকে, মাগুর থাকে, ওইখানে আমি করি আর এখানে বিক্রি করি।
ভাই আজকে বাজার থেকে আমাদেরকে বাজারের দামটা একটু তুলে ধরেন।
হ্যাঁ, বাজারে কি কি মাছ বিক্রি হচ্ছে এই মাছগুলো আপনাদের দেখাবো।
এটা কি মাছ?
এই যে সে কাতল, এই দেখেন কাতলের চেহারা দেখেন, হ্যাঁ কাতলের চেহারা দেখেন, আমার মতন শরীর স্বাস্থ্য।
কাতল মাছের পোনা।
এই দেখেন, এটা আটটা দশটায় কেজি আছে, বিশটা পঁচিশটা আছে। এই সেই কাতল, এই সেই কাতল, হ্যাঁ দুই রকমের আছে, একটা বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ বড়, এই এই দেখেন, এই একটা বড় আটটা দশটায় কেজি।
কাতল মাছ ছোট এবং বড় দুই রকম সাইজ আছে।
এইগুলো এই যে এই যে ফিগার দেখেন, আমার মতন শরীর স্বাস্থ্য।
বড় মাছটা দেখি একটু, মাছের ফিগারটা দেখান।
এই দেখেন, এই দেখেন, এই যাইস না যাইস না, হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ, এরকম মাছই হবে তাই না? কাতলও পাওয়া যাবে, আবার এসে ছোটও পাওয়া যাবে।
এটা হচ্ছে আটটা, হ্যাঁ এই যে ছোটো আছে, এই যে বিশটা পঁচিশটাই কেজি, এই যে আছে বিশটা পঁচিশটা।
বাহ,
এগুলো কিন্তু সব নতুন মাছ, এবছরের মাছ, এবছরের মাছ।
সব এই বছরের মাছ।
আর ওই ওইটা আছে বড়টা আছে গত বছরের মাছ।
এগুলো রাখি করতে হবে তাই না?
হ্যাঁ রাখি করতে হবে, হ্যাঁ এই বছরের সামনের বছরের জন্য,
এবছর এবছর রাখি করলে সামনের বছর বিক্রি করা যাবে তাই না?
হ্যাঁ সামনের বছরের জন্য। জি জি জি, যা ছাড়ো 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 ছাড়ো। এই সেই কাতল, এই যে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি পার কেজি, সাড়ে তিনশো টাকা হলে হবে, সাড়ে তিনশো হলে হবে।
কত যাচ্ছে? কত? চারশো টাকা করে পার কেজি। এখানকার রেটটা পৌঁছে দিয়ে সাড়ে তিনশো হলে এখানে হবে, আর পৌঁছা দিয়ে পৌঁছা দিয়ে চারশো।
হ্যাঁ এইখানকার সাড়ে তিনশো, সাড়ে তিনশো, পয়সা দিয়ে চারশো, চারশো। মরা কাটা আমার জানতো পাটির, বুঝাই দেবো, টাকা নেবো, ঝামেলা শেষ।
আচ্ছা, একদম মাছ বুঝাই দিয়ে আসবেন।
হ্যাঁ মাছ বুঝাই দিয়ে পারো, মরা কাটা আমার। এর মধ্যে যদি না করলে দাঁড়াও, গামলাইতে বড় কাটে।
ভাই এ কি মাছ ডেলিভারি হচ্ছে এখন?
এ লাইলোটিকা, লাইলোটিকা, হ্যাঁ লাইলোটিকা যাচ্ছে,
লাইলোটিকা। আমাদেরকে একটু মাছটা তুলে দেখান।
হ্যাঁ দেখাচ্ছি। ভাই তেলাপিয়া মাছ আর পাঙাশ মাছ যদি বাংলাদেশে না থাকতো লোকে গরিব মানুষের মাছ খেতে পারতো না, বুঝতে পারছেন?
না, তা পারতো না। তা তো অবশ্যই।
এটা হচ্ছে লাইলোটিকা, এই দেখেন মিশ্র চাষের জন্য, মিশ্র চাষ যারা করবে তাদের জন্য ভালোই দেখেন।
এই লাইলোটিকাটা তাই না?
হ্যাঁ লাইলোটিকা। আর যদি কেউ মুরগি,
অনেকে তো এই দেখায় মনোসেক্স বলে দিচ্ছে, টাইগার মনোসেক্স।
হ্যাঁ মনোসেক্স বলে আমি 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 সেটা বলবো না, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার লাইলোটিকা মাছ। এটা আপনার তিন মাসে বাচ্চা দেবে না, তিন মাসে বাচ্চা দেবে না, না এ তিন মাসে বাচ্চা দেবে না, তিন মাস পরে যায় বাচ্চা দিতে পারে।
এগুলো লাইলোটিকা, এগুলো তিন মাসে বাচ্চা দেবে না। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে লাইলোটিকা অরিজিনাল। এগুলো আছে আমাদের এখানে বিক্রি আছে তিনশো টাকা কেজি, মাত্র তিনশো, তিনশো পৌঁছাই দিলে, হ্যাঁ মাত্র তিনশো।
তিনশো। তিনশো। এ কেজিতে কত পিস ভাঙবে এগুলো?
এক এ আছে আপনার কেজিতে আশি একশো পিস আসবে, আশি একশো পিস আসবে।
আশি আশি পিস ভাঙবে তাই না?
জি এ দেখেন,
বাহ, এর ছোট চাইলে দেওয়া যাবে, বড় চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ ছোটো চাইলেও দেওয়া যাবে, সেতে বড় লাগলেও দেওয়া যাবে। সব মাছ আমার কাছে আছে, আমি যেমন যাবে তেমন গ্যারেজ করে দিতে পারবো। দেখেন চল্লিশ পঞ্চাশটা, আর এটা আছে গড়ে আশি একশো, আশি একশো পিস।
বাহ, ব্রিগেড মাছের পোনা, ব্রিগেডটাও পাওয়া যাবে আপনাদের কাছে।
ব্রিগেড, হ্যাঁ ব্রিগেড, এই দেখেন ব্রিগেড, হ্যাঁ ব্রিগেড তো মিশ্র চাষের জন্য ভালো। এই যে কাতলা মাছের যে খাবার খায় ব্রিগেডও সেই খাবার খায়, এ কিন্তু এ কিন্তু দ্রুত বাড়ে, ব্রিগেড মাছটা কিন্তু দ্রুত বাড়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মিশ্র চাষের জন্য হয়তো এক দুই হাজার পিস বা দশ কেজি বা বিশ কেজি বা পঞ্চাশ কেজি।
দ্রুত বাড়বে। ব্রিগেড কত করে রেট দিচ্ছেন?
ব্রিগেড আছে তিনশো টাকা কেজি আমাদের এখানে।
তিনশো টাকা করে এখানকার রেট।
হ্যাঁ আমাদের এখানে তিনশো টাকা কেজি মাত্র পাওয়া যায়, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
এ পাওয়া যায় সব সময়।
ছাড়িয়ে দাও
ভাই এটা কি মাছের পোনা ভাই?
ভাই। এটা হচ্ছে জি থ্রি রুই, জি থ্রি রুই, এই দেখেন আপনার চেয়ারা ছবি দেখেন, এই দেখেন এইটা হচ্ছে বড়।
অরিজিনাল জি থ্রি রুই।
হ্যাঁ আর এইগুলো হচ্ছে সামনের বারের জন্য, এইগুলো যদি রাখিয়ে দিতে চাই রাখি মাছের জন্য।
এগুলো রাখি মাছ হবে।
আর এই মাছগুলো হচ্ছে অক্সিজেনে করে ব্যাগে করে দূর দূরান্ত পাঠানো যাবে।
বড়টা বাছাই করে দিতে বললে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এইগুলো আলাদা দেবো। এই যে এইগুলো হচ্ছে আপনার তিরিশ চল্লিশ টাকা কেজিতে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন চেয়ারা ছবি দেখেন, হ্যাঁ হ্যাঁ ই দেখেন বডি ফিগার দেখেন, দেখেন চেয়ারা দেখেন, মাছের শরীর স্বাস্থ্য দেখেন।
খুব সুন্দর মাছ ভাই, অরিজিনাল জি থ্রি রুই, তাই না?
হ্যাঁ
একই হিসাবে বিক্রি করলেন ভাই?
এক কেজি হিসাবে আছে, ছোটোগুলো পিস হিসাবে আছে দুই টাকা আড়াই টাকা পিস, ছোটোগুলো বড়গুলো আছে কেজি হিসাবে। এই কেজি এখন আমাদের এইখানে যাচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা জি এইখানকার রেট।
বড়গুলো কত করে যাচ্ছে কেজি? সাড়ে তিনশো টাকা বড়গুলো কেজি এখানকার রেট।
তার আলাপ আলোচনার মাধ্যমে একটু কমে, হ্যাঁ কমানো যাবে কথা বলার পরে।
আর যে যে যার যে অঞ্চলে যাবে সেখানে খরচ যোগ।
আর মরা কাটার দায়িত্ব তো আমি নিই, পৌঁছায় দেওয়ার পরে তো আমি দাম দর করি।
আচ্ছা ভাইজান, এই যে আপনাদের পুকুরে এই রং দেওয়া হচ্ছে, এটা কি রং?
রং না ভাই, এটা আছে আপনার ডাক্তারি পটাশ, মানে জীবাণু ডাক্তারি পটাশ।
এটা ডাক্তারি পটাশ।
এইটা হচ্ছে ওই যে বৃষ্টিপাত হচ্ছে তো রেগুলার, এই যে এই জীবাণু টিবাণুগুলো নষ্ট করার জন্য এই ডাক্তারি পটাশটা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডাক্তারি পটাশ দিলে জীবাণুগুলো।
হ্যাঁ আর আর আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিই, সম্পূর্ণ চাষিদের আমি যে কোনো পরামর্শ নিলে আমি বলে দিই। আর লবণ, পটাশ, রেনামাইসিন ওষুধ, যে কোনো ওষুধ বা কোনো পরামর্শ লাগলে আমি আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিই। মাছ যদি নাও নেয়, যদি কোনো পরামর্শ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় সেটাও আমি বলে দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর
ভাই এটা কি মাপা হচ্ছে মাছ?
ভাই হ্যাঁ মাপ আছে, দেখেন এই মাছটা ব্ল্যাক কাপ মাছ। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন এইভাবে ওজন করে করে আমরা দূর দূরান্তে পাঠাই।
ব্ল্যাক কার্প,
আর যারা মাছ কেনে তাদেরও আমি কিন্তু এইভাবে মেপে মেপে বুঝ করে দিই।
এর ভিতরে জলটা আছে, এটা ফের ভেঙে নেছেন,
হ্যাঁ ফের ভাঙাতে পানি আর হাঁড়ি দিয়ে আগে প্রথম সমান করে নিয়েছি, তারপরে মাছ দিয়ে তারপরে আছে অ্যাকুরেট করে নিচ্ছে।
একদম ডিজিটাল পাল্লায় মাপ হবে।
হ্যাঁ পাল্লা আমি নিয়ে যাই না, পাল্লা যার কাছে মাছ বেশি তারে বলি যে আপনি পাল্লা রাখেন, কারণ আমার পাল্লা আমার পাল্লায় সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে সেই জায়গা তাকের পাল্লায় মাপে দেবেন।
হ্যাঁ তাহলে তাদের পাল্লা রাখি, যেন তাদের তারা তাদের পাল্লায় মাছ মেপে নেবে, বুঝে নেবে, তারপরে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিলে পাঁচ ছয় ছয় সাত পাঁচ ছয় ইঞ্চি দেখেন।
পাঁচ ছয় ইঞ্চি সাইজের,
হ্যাঁ এটা তো বিক্রি হলো সাড়ে পাঁচশো টাকা কেজি আমাদের এইখানে পার কেজি।
সাড়ে পাঁচশো করে পার কেজি। ভাই মিনার জাপানি মাছ,
মিনার বলে কেউ, কার্পু বলে কেউ, ভন্ডল বলে কেউ, ট্যাবলেট বলে, হ্যাঁ এর অনেক রকম নাম। এই দেখেন, হ্যাঁ আর এ হচ্ছে মালিক বাঁচানো মাছ।
অনেক নাম তাই না?
এই মাছগুলো এখন লোড হবে বিকেলবেলায় আমার।
এ তো খুব সুন্দর সাইজ, এই বছর শীতের সময় বেচা যাবে।
হ্যাঁ এই মাছগুলো, হ্যাঁ এই মাছগুলো লোড হবে বিকেলবেলায়, সিলেট যাবে, গিলাস যাবে, কার্পু যাবে, রুই যাবে, কাতল যাবে। হ্যাঁ এই মাছগুলো আছে এখন এই যে রেডি করতে এ শীতকালে বিক্রি হবে।
এগুলো তো শীতকালে বেচা যাবে না?
এই মাছগুলো সব আছে এখন তিন চার মাসের ভিতরে একদম দেড় কেজি দুই কেজি বডি ওয়েট আসবে এই যে তিন চার মাসেই এই মাছগুলো।
তিন চার মাসে দেড় কেজি বডি ওয়েট চলে আসবে।
হ্যাঁ এ তো চারটে হ্যাঁ, সাতটা আটটায় কেজি, পাঁচটা ছয়টায় কেজি। এ হচ্ছে এ যা পৌঁছে দিয়েছি চারশো টাকা কেজি, মরা কাটা আমার জ্যান্ত পাটের।
এ কত করে রেট যাচ্ছে?
হ্যাঁ, পৌঁছানো খরচ সহ।
পৌঁছানো খরচ টরচ সহকারে, সে বাংলাদেশের যেখানেই হোক।
কাতল মাছ হ্যাঁ সিলেট পর্যন্ত, সিলেট দিছি, সিলেট দিছি, কুমিল্লা দিছি, আবার আপনার চিটাগাং পর্যন্ত আমার খরচ। মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটের।
বাহ,
আজকেরা যাচ্ছে, গিলাস যাচ্ছে, কার্পু যাচ্ছে, কাতল যাচ্ছে, রুই যাচ্ছে, কিছু পাঙাশ মাছ যাচ্ছে। বিদেশ থেকে ফোন দিতেছে, অর্ডার দিতেছে, সেই মাছগুলো যে প্রস্তুত করতেছি, বিকালে লোড দেবো। অরিজিনাল কার্পু, হ্যাঁ কার্পু।
এই মাছগুলোই ডেলিভারি হবে তাই না?
হ্যাঁ। আর যেন আমার দ্বারা কোনো চাষির ক্ষতি না হোক, জ্যান্ত মাছ বুঝাই দেবো, সে টাকা দেবে। মরা মাছ নিয়ে যেন ক্ষতিগ্রস্ত নয়।
আপনি তো আগাগোড়ায় বাসায় যাই মাছ ডেলিভারি দিয়ে আসেন
হ্যাঁ হ্যাঁ, সব সময় সব সময় যা বলি এখনো তাই বলি। যেন ওই দেখেন লম্বা দাঁত দেখেছেন, এই দেখেন এই মাছগুলো বাড়ে বেশি, দ্রুত বাড়ে, লম্বা দাঁত।
এই মাছগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখেন গ্লাস কাপ, এই যে এই মাছগুলো আমার যাবে।
গ্লাস কার্প মাছ
হ্যাঁ, ঘাস খাওয়া মাছ, এই যে এই যে হোটেলে বিক্রি করা মাছ, এই যে এই সেই মাছ গ্লাস কাপ।
হোটেলে আসলে গ্লাস কাপই বেশি চলে,
হ্যাঁ হ্যাঁ, গ্লাস কাপ ওইদিকে হাওড় বাওড় তো সিলেটের দিকে ঘাস মাছ বেশি, ওইদিকে গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, কার্পু এই মাছগুলো বেশি চলে। দেখেন এর ভিতরে কিন্তু তিনটা সাইজের আছে, যে যেমন নেবে তারে তেমন তেমন দিতে পারবে। দেখেন এর ভিতরে আছে তিনটা সাইজের, কেউ যদি চায় আছে দশটা বারোটায়, কেউ যদি চায় পাঁচটা ছয়টায়, কেউ যদি চায় বিশটা পঁচিশটায়, যে যেমন চাবে তেমন মাছ আমি দিতে পারবো।
তারা সেরকমই দেওয়া যাবে।
হ্যাঁ, তারে তেমন দিতে পারবো। দেখেন
মাছগুলো সব আপনাদের আজকে ডেলিভারি নাকি?
হ্যাঁ, এই মাছগুলো ডেলিভারি যে আমি প্রস্তুত করতেছি, আমি তো মাছ সব প্রস্তুত করাই।
এগুলো রেট কত করে দিচ্ছেন পৌঁছানো খরচ সহ?
এ পৌঁছায় চারশো টাকা বলে দিলাম না, সব পৌঁছায় চারশো টাকা।
পৌঁছায় চারশো টাকা সব খরচ সহ।
হ্যাঁ, মরা কাটা আমার জ্যান্ত আমার পাটের চারশো টাকা কেজি। এই দেখেন এরকম ডিজিটাল পাল্লা থাকবে, মাপিয়ে দেবো চল্লিশ কেজি তেমন, কোনো চিটারে নেই, বাটপারি নেই। যাকে যারা মাছ কিনবে তারা পাল্লা আনবে, আনে তারা মাপিয়ে বুঝে নেবে। আমি যেমন বলি তেমন দেওয়ার জন্য চেষ্টা করি, আর তেমনই করার জন্য চেষ্টা করি।
ভাই এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের বড় সাইজ,
ব্ল্যাক কাপ দাঁত ওটা মাছ, ও দুই কেজি ওজন।
এটা হচ্ছে বড় সাইজের ব্ল্যাক কাপ,
ভাই এই যে বড় দুই কেজি ওজন, দুই কেজি ওজন ব্ল্যাক কাপ। এই দেখেন এ দাঁত ওটা মাছ। হ্যাঁ, দাঁত ওটা মাছ মানে হয়ে গেছে মাছ, এই যে এখনই দুই দেড় কেজি ওজন।
সব দাঁত ওটা মাছ তাই না? আরে বাপরে, মাছের স্পিড কি!
ওরে ধরো স্পিড মানে কি, ওরে বাবা, ধরা প্রচুর শক্তি।
বাহ, এ কি হিসেবে বিক্রি করেন এগুলো?
না এ কেজি কেজি পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি মার কেজি।
পাঁচশো করে পার কেজি।
যে ছোটগুলো আছে, পিসের মাছও আছে, হ্যাঁ যে যেমন নেবে আর কি। আমাদের বাজারে বিলাক কাপ বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে বাজারের মাছ। হ্যাঁ, যদি কেউ নিতে চায় দাম দর করে। এ দেখেন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি,
এই আছে মাছ, আর ব্ল্যাক ডায়মন্ড।
এই যে বিলাক। হ্যাঁ দেখেন দাঁত ওটা মাছ, আর একদম শরীর স্বাস্থ্য যেমন দেখেছেন। আর এই মাছগুলো ছাড়লে লস নেই তো, এ দুই দশটা একশো পিস রাখতে পারলে পুকুরে লাভ। চলো। আর চিতল, চিতল নামে পরিচিত, দেখেছেন? এই দেখেন, হ্যাঁ চিতল নামে পরিচিত।
ভাই আপনারা তো সবাই চিতল শরীফুল নামে চেনে।
চিতল মোবাইলে চার্জ দিলে চিতল শরীফ বললেই চলে আসবে। এই দেখেন চিতল, এই যে এই যে হ্যাঁ চিতল, এটা সে সাত থেকে আট ইঞ্চি সাইজের, সাত আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, চিতল মাছ সাত আট ইঞ্চি সাইজ।
আচ্ছা,
এই যে চিতল, অরিজিনাল চিতল, নদীর চিতল।
এটা কত রেট দিলেন?
রেটের কথা পরে, আগে মাল দেখেন, দাম দর, হ্যাঁ রেট পরে।
আচ্ছা, আগে মাল দেখতে হবে। এটা কত করে?
এটা হচ্ছে আপনার ছয় সাত, এটা দেখলাম সাত আট, এটা হচ্ছে হ্যাঁ একটু ছোট, ছয় সাত হাজার।
এটা একটু ছোট নাকি? ছয় সাত।
হ্যাঁ বড় মাথার মাছ, এই যে সম্পূর্ণ মেয়ে মাছ, এগারো দশ এগারো দশ এগারো দশ এগারো দশ এগারো।
এটা কত করে? এটা দশ এগারো, দশ এগারো ইঞ্চি সাইজের।
হ্যাঁ জি, এটা আছে বাজারে যাচ্ছে এখন একশো বিশ টাকা তিরিশ টাকা, যার কাছে যেমন বাজার হিসেবে যেমন।
এটা কত করে যাচ্ছে? চিতলটা শুরু হচ্ছে কত টাকা থেকে?
সুতলটা শুরু হচ্ছে বিশ টাকার থেকে, সর্বনিম্ন বিশ, আঠারো বিশ টাকার থেকে শুরু, সর্বোচ্চ দুইশো টাকা আড়াইশো টাকা
একদম বিশ টাকা থেকে শুরু হচ্ছে। আর সর্বোচ্চ? বাহ, সাইজ তো আপনার তিন চার ইঞ্চি থেকে শুরু করে বারো তেরো সব আছে।
সাইজের পরে। তিন, হ্যাঁ তিন সাড়ে তিন থেকে শুরু করে বারো বারো পর্যন্ত। জি
বাহ,
দশ, এটা নয় দশ, নয় দশ ইঞ্চি চিতল।
এটা কত ইঞ্চি সাইজ? নয় দশ ইঞ্চি চিতল। মাছ তো এরকম সুস্থ সবল মাছই পাওয়া যাবে।
হুম, সুস্থ সবল মানে কি
ভাই শিং মাছ, এগুলো দেশি শিং তাই না?
শিং মাছ ভাই, আমি বলি কি, হ্যাঁ দেশি শিং এই আছে। যারা এই যে যারা কাপ জাতীয় মাছ করে বা মাছ ছাড়ে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে এই মাছ আছে দেড় দুই হাজার মাছ, তিন হাজার মাছ, পাঁচ হাজার মাছ ছেড়ে রাখতে পারলে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এই যদি বেচা কেনার শেষে যদি দুই মন মাছ পেয়ে যায় তাহলে চব্বিশ পঁচিশ হাজার টাকা মন আছে, এটা কোনো খাবার লাগবে না, বিনা খাবার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আলাদা লাভজনক ব্যাপার, এটা কিন্তু কেউ বলে না। কিন্তু যদি এই দুই তিন হাজার মাছ নিয়ে ছেড়ে রাখতে পারে, এটা কিন্তু আলাদা বাড়তি লাভ।
এগুলো কত করে বিক্রি হয় ভাই?
এই দেড় টাকা পিস, মাত্র দেড় টাকা পিস।
দেড় টাকা করে পার পিস।
হ্যাঁ পার পিস মাত্র দেড় টাকা।
এ তো পর্যাপ্ত পাওয়া যাবে নাকি?
হ্যাঁ পাওয়া যায়, বারো মাস পাওয়া যায়। আবার একটা বড়টা আছে, এটা আড়াই টাকা।
এ সাইজও আছে।
হ্যাঁ এটা আবার আড়াই টাকা পিস। এই দেখেন, এটা আবার বড়, এটা আবার মাথার মাছ। হ্যাঁ এটা এটা আড়াই তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আড়াই তিন ইঞ্চি বড় সাইজের মাছ,
হ্যাঁ এটা হচ্ছে বড়, এই দেখেন, হ্যাঁ বড়। এই আবার দুই হাজার মাছ পাঁচ হাজার টাকা পড়বে, আড়াই টাকা পিস।
আড়াই টাকা করে পার পিস।
হ্যাঁ তো দুই হাজার মাছ ছাড়িয়ে রাখতে পারলি ছয় মাস পরে যদি পাই, যদি এক দেড় মন দুই মন মাছ পাই যায়, তাহলে আলাদা লাভ এসে গেল।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আর phone number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, ওই একটাই নাম্বার, নাম্বার তো চেঞ্জ হবে না। চিটারি বাটপা, হ্যাঁ চিটারি বাটপারি করবো না, নাম্বার পাল্টাবো না, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, একটাই নাম্বার থাকবে। বাহ, সুন্দর সুন্দর কথা। ভাই তারাবাম মাছের পোনা।
হ্যাঁ এই সেই তারাবান, এই সেই তারাবান, চেহারা দেখেন হয়ে গেছে।
আরে মাছ কি ভাই, এটা তো সাইজ তো সেই সাইজের। এটা তো অল্প কিছুদিনের মানে সামনের বছরই বিক্রি করা যাবে।
হ্যাঁ এই দেখেন পুরো, হ্যাঁ সামনের বছর, হ্যাঁ যারা কালচার করে তারা যদি দুই তিন হাজার মাছ নিয়ে রাখতে ছাড়তে পারে, যখন পুকুর প্রস্তুত করবে ওই সময় কাদা কাটলে, হ্যাঁ যে কোনো মাছের সাথে এর তো বাড়তি কোনো খাবার লাগে না, এ তো বিনা খাবারের মাছ।
মানে যে কোনো মাছের সাথে এটা করা যায়। আচ্ছা আচ্ছা, কিছু দিয়ে রাখলো
হ্যাঁ শুধু ছাড়ার পয়সাটা লাগবে, তাছাড়া আর কোনো পয়সা লাগবে না।
পুকুর সেচলে একটা ভালো বেনিফিট।
হ্যাঁ বেনিফিট পাওয়া যাবে।
এটা কত করে রেট যাচ্ছে?
এ আড়াই টাকা পিস যাচ্ছে আমাদের বাজারে, আড়াই টাকা পার পিস।
আড়াই টাকা পার পিস।
হয়েছে ভাই এখন নতুন একটা মাছ, এই মাছ এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
এই দেখেন, ওই যে মাছটা পুকুরে ভেসে বেড়ায়, খলসনো মাছ বলে, খলসে মাছ যে পুকুরে, কিন্তু কিন্তু খুব সুস্বাদু মাছ কিন্তু।
আচ্ছা আচ্ছা, খলসে মাছ।
এই দেখেন, এই মাছটা কিন্তু এই যে সর্বপ্রথম আমি দেখাচ্ছি যশোরে।
এ কি পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় না, নদীর থেকে আইনে সংগ্রহ করে তারপরে রেখে রেখে বিক্রি করতে। হ্যাঁ, মরার হ্যাঁ অর্ডার দিতে হয়, অর্ডার দিতে ওই যে পুকুরে ভেসে ভেসে বেড়ায়, খুব সুস্বাদু পুকুরে।
এ কি অর্ডার দিতে অর্ডার দিতে হবে? অর্ডার দিলে ম্যানেজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমি অর্ডার দিলে ম্যানেজ করে অবশ্যই দেবো, দেখাচ্ছি যখন তা তো অবশ্যই দেবো ম্যানেজ করে।
এ কি হিসাবে বিক্রি?
এ আছে পিস হিসাবে বিক্রি।
পিস হিসাবে।
হ্যাঁ, এ এ আছে পিস হিসাবে বিক্রি বিক্রি। আর এ মাছ তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর কারোর কাছে বললেও দিতে পারবে না, এটা নদীর মাছ।